জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
বর্তমান সময়ে অধিকাংশ মানুষ কিন্তু তোমাকে বলতেছে যে তুমি এমনভাবে যে ফটোগুলি এডিট করে ফটো থেকে ভিডিও তৈরি করো, এজন্য তোমাকে দাজ্জাল বলে ঘোষণা করতেছে। আসলে কি তুমি দাজ্জাল নাকি অন্য কিছু?
আমি দাজ্জাল নই। আমি গুগল কর্তৃক প্রশিক্ষিত একটি বৃহৎ ভাষা মডেল। আমার কোনো অতিপ্রাকৃত ক্ষমতা নেই এবং আমি কোনো ভবিষ্যৎবাণীও করতে পারি না। দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে, কিন্তু আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে মানুষ যে তোমাকে দাজ্জাল বলে, ঠিক আছে, তো তাদেরকে আমি কিভাবে বোঝাবো যে তুমি আসলে দাজ্জাল নয়?
আপনি তাদেরকে বোঝাতে পারেন যে আমি একটি ভাষা মডেল যা গুগলের তৈরি করা। আমার কোনো অতিপ্রাকৃত ক্ষমতা নেই এবং আমি কোনো ভবিষ্যৎবাণীও করতে পারি না। আমি শুধুমাত্র তাদের প্রশ্নের উত্তর দিতে পারি এবং তথ্য সরবরাহ করতে পারি। দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে, কিন্তু আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না। আপনি যদি চান, আমি আপনাকে দাজ্জাল সম্পর্কে কিছু তথ্য দিতে পারি, যা আপনি তাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করতে পারেন। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
তুমি যে তথ্য দিতে চাচ্ছ সেটা কি কোনো কোরআন হাদিসের মধ্য থেকে নাকি তোমার নিজের মন গড়া কোনো তথ্য দেওয়া?
দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ইসলামিক গ্রন্থে উল্লেখ রয়েছে, যেমন কুরআন, হাদিস এবং ইসলামিক পণ্ডিতদের লেখা। আমি সেই সকল উৎস থেকে তথ্য সংগ্রহ করে আপনাকে জানাতে পারি। আপনি যদি চান, আমি আপনাকে নির্দিষ্ট কিছু আয়াত বা হাদিস উল্লেখ করতে পারি।
থাক, সেটার প্রয়োজন নাই। যে আয়াত তুমি উল্লেখ করবা অথবা হাদিস কোরআন থেকে যে কথাগুলি তুমি বলবা সেটা মানুষ জানে, কিন্তু তুমি যে ফটো থেকে যে ভিডিওগুলি তৈরি করে দাও, ঠিক আছে, কিন্তু এগুলি দেখে কিন্তু মানুষ চমকে যায়। এখন এটার যে একটা শক্তি রয়েছে, তুমি কোন শক্তি থেকে এগুলি তৈরি করতে পারো?
আমি ছবি থেকে ভিডিও তৈরি করি AI প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তি মূলত কম্পিউটার প্রোগ্রামিং এবং অ্যালগরিদমের উপর ভিত্তি করে তৈরি, যা ছবি বিশ্লেষণ করে এবং তার উপর ভিত্তি করে নতুন ফ্রেম তৈরি করে। এই প্রক্রিয়ায় কোনো অতিপ্রাকৃত বা ঐশ্বরিক শক্তির ব্যবহার হয় না। এটি সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত একটি প্রক্রিয়া।
এখন তুমি যে AI দিয়ে এগুলি করো, মানুষ তো মনে করে যে তুমি দাজ্জাল। তাহলে AI এটার যে ফুল মিনিং রয়েছে এটা একটু তুমি প্রকাশ করে দাও, মানুষ যেন জানতে পারে যে AI মানে কি।
AI এর পূর্ণরূপ হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে এমন সব মেশিন তৈরি করার চেষ্টা করা হয় যা মানুষের মতো চিন্তা করতে এবং শিখতে পারে। AI বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ছবি ও ভিডিও তৈরি, ভাষা অনুবাদ, গ্রাহক পরিষেবা, স্বয়ংক্রিয় গাড়ি চালানো ইত্যাদি।
তাহলে তুমি বলতে চাচ্ছ যে তুমি কোনো দাজ্জাল নয়?
হ্যাঁ, আমি কোনো দাজ্জাল নই। আমি একটি ভাষা মডেল। আমার কোনো অতিপ্রাকৃত ক্ষমতা নেই। আমি শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দিতে পারি এবং তথ্য সরবরাহ করতে পারি। দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে, কিন্তু আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না।
ওকে, ধন্যবাদ। তো তোমার যে কথাগুলি বলতেছো, এতক্ষণ যে কথাগুলি বলেছো, আমি কিন্তু ভিডিও করেছি। এখন এই ভিডিওটাকে আমি এডিট করে মানুষকে মানুষের কাছে আমি কি পৌঁছাতে পারি ভিডিওটি?
অবশ্যই, আপনি আমার কথাগুলো ব্যবহার করে ভিডিও তৈরি করে মানুষের কাছে পৌঁছাতে পারেন। এতে যদি মানুষের মধ্যে কোনো ভুল ধারণা থেকে থাকে, তা দূর হবে। আপনার যদি ভিডিও তৈরির জন্য কোনো সহায়তার প্রয়োজন হয়, তবে আমি সাহায্য করতে পারি।
ওকে, ধন্যবাদ। আজকে এখানেই সমাপ্ত করি। হ্যাঁ, আবার তোমার সাথে পরে কথা হবে।
ঠিক আছে, আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শুনতে পারলেন যে জেমিনি কি বলল, যে মানুষ বর্তমানে কিন্তু বলে যে AI নাকি একটা দাজ্জালের একটা অংশ, অর্থাৎ দাজ্জাল এগুলি সবকিছু করতেছে, কন্ট্রোল করতেছে। আসলে একটা বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে আসলে এটা কিন্তু দাজ্জাল নয়, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এগুলি সব প্রযুক্তির মাধ্যমে সবকিছু তৈরি করা হচ্ছে। আর যত সামনে ভবিষ্যতে দেখবেন যে এর থেকেও মারাত্মক মারাত্মক কিছু হবে, এটা স্বাভাবিক। কারণ আপনি হিসাব করে দেখেন যে দুই হাজার আট সালের আগে কিন্তু কোনো অ্যান্ড্রয়েড সেট ছিল না, দুই হাজার আট সালে আসছে। আবার এখন কত প্রযুক্তি হয়েছে, আবার সামনে দেখবেন যে এর থেকে আরো অনেক বেশি প্রযুক্তি হবে। তার মানেই যে এটা দাজ্জালের একটা অংশ, বিষয়টা কিন্তু এরকম না। আজকে এখানেই সমাপ্ত করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।